Welcome back to my channel Roj kitchen, আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমার রেসিপি হচ্ছে শুকনো চালের গুঁড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের একটি চিতই পিঠা রেসিপি। আর এইভাবে একবার চিতই পিঠাটা বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আপনারা তো সকলেই চিতই পিঠা বানাতে জানেন, কিন্তু আমি যেভাবে মাটির চুলাতে চিতই পিঠাটা বানিয়েছি এইভাবে একবার বানিয়ে দেখুন, বাড়ির সকলে খুবই পছন্দ করবে। ভিতরটাও খুব সুন্দর হবে এবং নরম তুলতুলে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আসুন তাহলে দেখে নিন। আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দুই লিটার দুধও দিয়েছি। এলাচ, দারুচিনি আর লবঙ্গ দিয়েছি। দিয়ে দুধটাকে ভালো করে জাল করে নিব। আপনারা চাইলে এই মশলাগুলো স্কিপ করতে পারেন, আপনাদের পছন্দ মতো আপনারা মশলাটা দিয়ে দিতে পারেন। আর চিতই পিঠা তৈরি করা খুবই সহজ, একবার দেখলে আপনারা বানিয়ে নিতে পারবেন। একটি বাটি নিয়েছি, দিয়ে আমি তিন বাটি চালের শুকনো চালের আটা নিয়েছি। চালের আটাটিকে ভালো করে চেলে নিয়ে অল্প একটু লবণ দিয়ে হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। দেখেন মাখা হয়ে গেলে অল্প অল্প করে উষ্ণ গরম পানি দিয়ে দিলাম। খুব বেশি গরম না, আঙুল চুবানো যাবে সেই রকম গরম। অল্প অল্প করে দিয়ে এইভাবে ভালো করে মাখতে হবে। আর একসঙ্গে খুব বেশি পানি দেওয়া যাবে না, পানি দিলেই আপনার নরম হয়ে যাবে আর আটাটিও ভালো করে মাখা হবে না। দেখেন এইভাবে অল্প অল্প করে পানি দিচ্ছি আর মেখে নিচ্ছি। এইভাবে মিনিট পাঁচেক নেড়ে ঢাকা দিয়ে সাইডে রেখে দিব। আর দুধটা আমার জাল হয়ে গিয়েছে চুলা। আর দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে দুধের ভাবটা বের করে নিয়ে তারপরে গুড়টা দিবেন, তাহলে দুধটা কাটবে না। অনেক সময় আছে গুড় দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা কেটে যায়। দুধটা ভালো করে ফুটে যাক, আমি আটাটিকে ভালো করে আরেকবার মেখে নিই। দেখেন আবারও অল্প একটু পানি দিয়ে এইভাবে আবারও অল্প একটু পানি দিয়ে দিলাম আর উষ্ণ গরম পানিটা দিলাম। আপনারা এইভাবে ভালো করে মেখে নিন। আর দেখেন এইরকম স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিন। দিয়ে সাইডে রেখে দিলাম। দিয়ে দেখেন দুধটা আমার ভালো মতো ফুটে গিয়েছে। দিয়ে আমি চুলায় থেকে নামিয়ে রেখে দিচ্ছি।
ব্যাটারটি দেখেন আমার ঘন আছে, অল্প আর একটু পানি লাগবে। দেখেন আর একবার পানি দিয়ে এইভাবে মেখে নিলাম। তাতে একটি মাটির তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা গরম হয়ে গেলে আমি এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কেটলির ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিট। দশ মিনিট পর দেখেন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। দেখেন প্রত্যেকটা পিঠাই আমার সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আপনারাও এই রেসিপিটি একবার ফলো করে আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। চিতই পিঠা দুর্দান্তভাবে ফুলবে এবং খেতেও খুব সুন্দর হবে। দেখেন আমি সবগুলোই করে নিয়েছি, আর কতটা জালিদার হয়েছে আর কতটা ফুলে নরম হয়েছে দেখেন। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আমি এবার সব চিতই পিঠাগুলো দুধে দিয়ে দিচ্ছি, আর দুধটা কিন্তু আমার গরম আছে। আপনারা গরম অবস্থাতেই, খুব গরম অবস্থাতে এই চিতই পিঠাগুলো দিবেন না, তাহলে একেবারে ভেঙে যাবে। দেখেন আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে সকালে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে। আমার পিঠাগুলো অনেকটা ভেঙে গিয়েছে। দেখেন আমি একটি প্লেটে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়ে রস নিয়েছে আর কতটা নরম হয়েছে। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।